রাষ্ট্রপতি ম্যাম দিল্লি থেকে ওনার ছেলেকে পুরস্কৃত করবেন, এটাই শুনেছি।
ভারতীয় বীর যোদ্ধার ছবি এঁকে দেশের প্রথম স্থান অধিকার করলেন ভাঙড়ের ছেলে ইমরান মোল্লা।
ড্রয়িং কম্পিটিশানে ভারতে ফার্স্ট হয়েছি, সেই জন্য রাষ্ট্রপতি ম্যাম আমাকে পুরস্কার দেবেন। খুবই ভালো লাগছে, এরকম একটা বড় পুরস্কার পেলে সবারই ভালো লাগবে।
রাষ্ট্রপতির হাত থেকে সম্মাননা পেতে চলেছেন সে। আগামী 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিনে সে সম্মাননা পেতে চলেছেন দিল্লির যন্তর মন্তর থেকে। যে ভাঙড়ে বরাবরই রাজনৈতিক অশান্তির কারণে খবরের শিরোনামে থাকে, সেই ভাঙড় আজ গর্বের শিরোনামে।
না, প্রথমে আমার স্কুল থেকে যে খবরটা পাঠিয়েছিল, বলেছিল যে ডকুমেন্টসগুলো নিয়ে যেতে। তো আমি তো আশা করিনি যে এমন একটা নিউজ হবে। তো শুনে এসে যখন বলেছে তখন তো মানে আমি প্রথমে বিশ্বাসই করতে পারিনি যে এমন একটা কিছু নিউজ হতে পারে। হ্যাঁ, রাষ্ট্রপতি ম্যাম হ্যাঁ দিল্লি থেকে ওনার ছেলেকে পুরস্কৃত করবেন, এটাই শুনেছি। জন্য মানে পুরো ভারতবর্ষে ফার্স্ট হয়েছে, এর জন্য পুরস্কৃত করা হবে, এটাই শুনেছি। এমনকি ও আগে থেকে কোনো প্রিপারেশন নেয়নি আঁকার জন্য। ও মানে একটা নাটকের ক্লাসে ছিল, ও ম্যামরা গিয়ে বলছিল যে এটা করতেই হবে, সেজন্যই ও গিয়ে মানে একটা মাথায় এসছে, সঙ্গে সঙ্গেই করে দিয়েছে আঁকাটা।
আপনার নামটা?
আমার নাম রেজিনা বিবি।
আপনি কে?
মা।
ভাঙড়ের কাশীপুরের কিশোর ভারতী স্কুলের ছাত্র সে, এবং সেই স্কুলে একটি কম্পিটিশনে আঁকার কম্পিটিশন, এবং সেই কম্পিটিশন হয় কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর পরিচালিত, এবং সেই পরিচালিত সেই আঁকার কম্পিটিশনে সে প্রথম স্থান অধিকার করে। এবং সেই তারপরে আজ এক বছর পরে, অর্থাৎ পরের বছর 2026 সালে খবর আসে সে দেশের প্রথম স্থান অধিকার করেছে। রাষ্ট্রপতির হাত ধরে সে হাত থেকে সে সম্মাননা পেতে চলেছে। ভাঙড়ের এই প্রথম কেউ রাষ্ট্রপতির সম্মান পেতে চলেছে আগামী 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন।
ভালো লাগছে। আর কম্পিটিশানে গিয়েছে, এটা আমাদের গর্ব, আমাদের পাড়ায় ভালো লাগছে এবং রাজ্যে ভালো লাগছে এবং সারা ভারতবর্ষে ও ভালো একটা কাজ করেছে, তার জন্য খুবই ভালো লাগছে।
এবং এই ইমরান মোল্লার বাড়িতে আজ দক্ষিণ 24 পরগনার কর্মাধ্যক্ষ বাহারুল ইসলাম তিনি এসেছিলেন এবং ফুল ও মিষ্টি দিয়ে সংবর্ধনা দিলেন। আগামী দিনের জন্য শুভেচ্ছা ও কামনা করলেন তিনি।
দেখুন, আমি ভাঙড়ের সন্তান হিসাবে আমরা গর্বিত যে আমাদের ভাঙড়ের ইমরান, ছোট্ট ইমরান ক্লাস 9-এ পড়ে। সে ছেলেটি আজকে আমাদের ভাঙড়কে গর্বিত করলো। তো আমরা ভাঙড়ের গর্ব বলি যে একটি ক্লাস 9-এ পড়া ছেলে এবং ওর আব্বা একটি মুদিখানার দোকান চালায়। তো সেই পরিবার, সেই বাড়ি থেকে, আমাদের ভাঙড় থেকে দিল্লিতে যাবে, সে রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কার নেবে, এটা অবশ্যই আমাদের গর্বের বিষয়। এবং তার ছবি আঁকার মাধ্যমে যে পেন্সিল দিয়ে একটা ছবি এঁকে সে যে যেটা ফুটিয়ে তুলেছে এবং ভারতবর্ষের মধ্যে এবং ভারতবর্ষের বাইরে থেকেও এই ট্যালেন্টে কম্পিটিশন করেছিল, সেই তার মধ্যে থেকেও প্রথম স্থান অধিকার করেছে। এটা আমাদের কাছে গর্বের বিষয়।
ইমরান মোল্লা সে দেশের প্রথম স্থান অধিকার করে প্রমাণ করে দিয়েছে যে প্রতিভার কোনো ঠিকানা হয় না, শুধু লাগে পরিশ্রম আর স্বপ্ন। ভাঙড় যেন আজ বলছে আমরাও পারি, আমরাও পারি দেশের সেরা হতে। ক্যামেরায় নাইমুল ইসলামের সঙ্গে শাহিনুর ইসলাম, Milli Today.